সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে ময়দার সামান্য মুরগির মাংস দিয়ে মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খেতে এতটাই বেশি মজার হয় যে একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তুলোর মতো তুলতুলে নরম এই নাস্তাটি পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এরপর সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ ইস্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। এখন ইস্টটিকেও ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইস্টটিকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এইভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। তো সময় নিয়ে ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এটাকে মেখে একটি ডো তৈরি করে নিব। আর পানি কিন্তু এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার ঠান্ডা হলেও চলবে না। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই পর্যায়ে ডোটি হাতের সঙ্গে লেগে যাচ্ছে, এই জন্য এখানে 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে মাখার ফলে কিন্তু এটা আর হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে না। তো ডোটিকে আমি খুবই সফট করে স্মুথ করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। আর এরই মধ্যে কিন্তু ডোটি খুব ভালোভাবে ফুলে যাবে, তাই যাতে উপরটা ড্রাই না হয়ে যায় এই জন্য উপর একটু সয়াবিন তেল লাগিয়ে দিলাম। এরপর ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। তো এখন আমি এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এই জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম পরিমাণ বোনলেস চিকেন। আর চিকেনগুলোকে এরকম কাট করে কেটে নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চিকেন মশলা। চিকেন মশলা না থাকলে কিন্তু না দিলেও হবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস।
সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই অবশ্যই লবণটাকে বুঝে অ্যাড করতে হবে। এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো এরপর আমি চিকেনগুলোকে রান্না করে নিব, এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ বাটার। আপনারা এখানে বাটারের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। এখন বাটারটিকে ভালোভাবে আমি মেল্ট করে নিচ্ছি। বাটার যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন। তবে চেষ্টা করবেন এখানে বাটার দেওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুইটাই ভালো হয়। এখন এই বাটারের মধ্যে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখন বাটারের মধ্যে চিকেনগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। তবে এখানে গরম পানি দিয়ে দিলাম প্রায় 1 কাপ মতো। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে পানিটাকে টানিয়ে নিব। তো প্রায় 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন কিন্তু পানিটাও টেনে গেছে, চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমাদের নাস্তার পুরটা একদম রেডি হয়ে গেছে। এদিকে 1 ঘন্টা পর আমাদের নাস্তার ডোটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছি। এরপর যে কয়টা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। এখন প্রতিটা ডো আমি হাতের মধ্যে নিয়ে গোলাকার একটা শেপ দিয়ে নিব। গোলাকার শেপ দিয়ে আমি উপরের স্কিনটাকে স্মুথ করে গোল বলের মতো তৈরি করে নিলাম। ব্যাস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে বেলে নিব। আর বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিয়েছে। এখন চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে বেলে নিচ্ছে। যথেষ্ট মোটা করে এটাকে বেলে নিতে হবে। তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝখানে এইভাবে আমি বাটার লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বাটার লাগিয়ে দেওয়ার ফলে যেটা হবে, এটাকে আমরা যখন ভাজবো তখন কিন্তু এটা আর লেগে যাবে না। এরপর আমি এটাকে ভেজে নিব। তো ভাজার জন্য প্রথমে আমি এটাকে চুলায় একটি প্যানে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে আমি এখানে ঘি বা বাটার ব্যবহার করব না, প্রথমে আমি এটাকে সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়ার পর এখন আমি এর উপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। এখন দুটো সাইড ভালো করে ভেজে নিলাম। ব্যাস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন মাঝখানে বাটার ব্রাশ করার ফলে কিন্তু এটা আর লেগে যায়নি, মাঝখানে কিন্তু ফাঁকাই রয়েছে। তো এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিব।
তো এখন আমি চলে যাচ্ছি নাস্তাগুলোকে তৈরি করে নিতে। তো এর মাঝখানে আমি পুর দিয়ে দিব। তো এই জন্য একটি নাস্তা শেপ নিলাম। তো মাঝখানে প্রথমে আমি এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে সিদ্ধ ডিমের মেয়োনিজ। তো কীভাবে তৈরি করেছি তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে কিন্তু চেক আউট করতে পারেন।
আপনারা।
চাইলে কিন্তু এখানে টমেটো সসও ব্যবহার করতে পারবেন। এরপরে এর মাঝখান থেকে আমি চিকেন দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু পছন্দ মতো গাজর, শসাও ব্যবহার করতে পারবেন, পেঁয়াজ, কাঁচামরিচ, লেটুস পাতা পছন্দ মতো দিতে পারবেন। তো আমি এখানে কিছুই দিচ্ছি না। তো এভাবে রেখে দিব, এভাবে কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। লুকটা কিন্তু অনেক বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।